স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কত শীত, তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো রিকয়েললেস রাইফেল আর মেশিন। রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা।
এবং এরপরে থাকবে মির্জাপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। আসবে জাবরকি নবাব স্যার আব্দুল গনি উচ্চ বিদ্যালয়। এরপর আসবে doctor Ayesha Razia Khandakar school and college. তারপর রাজাবাড়ি উচ্চ বিদ্যালয়। রাজাবাড়ি উচ্চ বিদ্যালয় পরে আসবে সিয়াম একাডেমি। মির্জাপুর সরকারি এসকে পাইলট মডেল উচ্চ বিদ্যালয় পরে আসতেছে মির্জাপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়।
সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়, বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই জীর্ণ জীবনের পুঁজি তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এ চোখে আমার ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার চরুণ চিৎকার, নদীতে পাড়ার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে। আমি ঘুমাতে পারি না, আমি ঘুমাতে পারি না। একমাত্র স্বজন স্বাধীনতা, সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল।
এখন মার্চ পাস করতেছে দেওহাটা আলহাজ জোনাব আলী উচ্চ বিদ্যালয় এবং এরপরে আসবে গোড়াই উচ্চ বিদ্যালয়। স্যার, গোড়াই উচ্চ বিদ্যালয় নাই। এরপরে আসবে সাটিয়াচর শিবনাথ বালিকা উচ্চ বিদ্যালয়।
ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা উদার জমিন। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির হাতে তারার মতন জল জলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কোর্তা, খুকির ঘর, কোকিলের গান,
এরই মাধ্যমে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের অথবা প্রাথমিক বিদ্যালয়ের পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান।
রঙিন সাইনবোর্ড, প্রত্যেক বাড়িতে স্বাধীনতা নামক শব্দটি আমি লিখে দিতে চাই বিশাল অক্ষরে। স্বাধীনতা শব্দ এত প্রিয় যে আমার কখনো জানিনি আগে। উঁচিয়ে বন্দুক, স্বাধীনতা, বাংলাদেশ এই মতো শব্দ থেকে ওরা আমাকে বিচ্ছিন্ন করতে চায় সর্ব।
উচ্চ বিদ্যালয়। এরপরে আসছে উপজেলা প্রশাসন মডেল স্কুল অ্যান্ড কলেজ, এটিও শুভেচ্ছা জানাচ্ছি। এর পিছনে রয়েছে ঐতিহ্যবাহী ভারতেশ্বরী হোমস মির্জাপুর টাঙ্গাইল, এটিও প্রাথমিক পর্যায়ের একটি প্রতিষ্ঠান ভারতেশ্বরী হোমস। এর পিছনে আমরা দেখতে পাচ্ছি পোষ্টকামরি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, পোষ্টকামরি মডেল সরকারি প্রাথমিক।